আজ আমি আপনাদের নতুন একটি রেসিপি দেখাবো। তার জন্য এখানে সিনাপুরি কলা নিয়ে নিয়েছি। এই কলা দিয়ে আমি আজ আপনাদের পরোটা করে দেখাবো। দেখুন, আপনারা তো অনেক রকমভাবে পরোটা করে খেয়েছেন, কিন্তু kolar porota এটা না খেলে আপনারা বুঝতেই পারবেন না এর টেস্ট যে কত সুন্দর। সেটা বানিয়ে খেলে তবেই জানতে পারবেন কেমন খেতে বা কত সুন্দর টেস্ট এটা। তাই আপনারা দেখতে থাকুন কীভাবে বানাচ্ছি। দেখুন, কলাটাকে আমি ছাড়িয়ে মিক্সির জারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি দু চামচ দই নিয়ে নেবো। এর মধ্যে টক দই, দু চামচ টক দই নিয়ে নিলাম। এখানে দু চামচ আমি চিনি নিয়ে নেব। এবার এটাকে আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দিয়েছিলাম আগে থেকে। এবার এটাকে আমি পেস্ট করে নেব। আপনারা দেখতে থাকুন কীভাবে বানাচ্ছি। দেখুন, এখানে কলা, টক দই আর চিনির পেস্টটা দেখুন করা হয়ে গিয়েছে। এখানে ময়দা নিয়ে নিয়েছি। এবার অল্প একটু লবণ নেব। লবণ নিয়ে নিয়েছি। এবার লবণটাকে দিয়ে ভালো করে মিক্সড করে নেব। নিয়ে কলার ব্যাটারটাকে আমি এর মধ্যে অল্প অল্প করে ঢেলে দেব। ঢেলে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে ভালো করে মাখিয়ে নিয়ে একটা শক্ত ডো করে নেব। ময়দাটাকে আমার মাখা হয়ে গেছে। দেখুন কতটা নরম হয়েছে। এরকম এই সাইজের আমি নেচি কেটে নিয়েছি। এবার পরোটাটা বেলে নিচ্ছি। কীভাবে পরোটাটা বেলছি দেখুন। আমরা সবাই তো তিন কোণ পরোটা করে খাই, কিন্তু আমি কিন্তু তিন কোণ পরোটা করবো না, আমি চার কোণ করব। তাই কীভাবে করব সেটা আপনারা দেখুন। এখানে অলরেডি আমি দুটো বেলে নিয়েছি, দেখুন বেলে রেখে দিয়েছি চার কোণ পরোটা। এবার এটা বেলছি আমি কী করে বেলবো সেটা দেখুন আপনারা। দেখুন, এই দিক দিয়ে একটা ভাঁজ দিয়ে দিলাম, এই দিক দিয়ে একটা ভাঁজ দিয়ে দিলাম। দিয়ে এইভাবে নিয়ে অল্প একটু ময়দা নিয়ে নেব, নিয়ে এইভাবে বেলে নেব। চার কোণেই পরোটাটা দেখতেও সুন্দর লাগে এবং ভাঁজে ভাঁজে পরোটাটা হয়, খেতেও ভালো লাগে। দেখুন চারটে কোণ হয়েছে, হয়ে গিয়েছে। এইভাবে আমি সবগুলো পরোটা রেডি করে নেব। তারপরে ভাজতে শুরু করে দেব। একটু বড় করে বেলে নিতে হবে, নিয়ে তারপরে দু সাইডে ফোল্ড করে আর ভাজ বেলতে হবে। ছোট করে বেললে কিন্তু ভালো হবে না।
এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারটে কোণ হয়ে যাবে। দেখুন, এই পরোটাটা খেতে কিন্তু খুব সুন্দর। এটা এর সঙ্গে অন্য কিছু লাগে না। বিকালে বা সকালে এই পরোটাটা ব্রেকফাস্টে সকালবেলা কিংবা সন্ধ্যের টিফিনে এই পরোটাটা খেতে সবারই ভালো লাগে। বিশেষ করে বাচ্চাদের যদি এইভাবে বানিয়ে দেওয়া হয়, বাচ্চারা আর অন্য কিছু চাইবে না। এবার আমি চাটু বসিয়ে দিয়েছি, এক এক করে সবগুলো ভেজে নেব। দেখুন, আমি গ্যাসে চাটুটা বসিয়েছি, গ্যাস অন করে দিচ্ছি। গ্যাস অন করে দিয়ে চাটুটা বসিয়ে দিলাম। চাটুটা গরম হলে আমি পরোটাগুলো ভেজে নেব। ততক্ষণ আমি পরোটাগুলো আর দু চারটে বেলে নিই। স্কিপ করে দাও। নিয়েছি চাটুতে দিয়ে এখানে দুটো আমার পরোটা ভাজা হয়ে গিয়েছে অলরেডি। এখানে আর দুটো ভেজে নিচ্ছি। এটা আমি সাদা তেলে ভাজছি, আপনারা মনে করলে বাটার দিয়েও ভাজতে পারেন। বাটার দিয়ে ভাজলে বেশি টেস্ট হয়। এইভাবে যদি বানিয়ে খাওয়া যায় সবাই ভালো লাগবে, সবার বাড়িতে বয়স্ক থেকে বাচ্চারা সবাই পছন্দ করবে। এর সঙ্গে আর কিছু লাগবে না, এই পরোটাটা হলে আর কিছু লাগবে না। এই পরোটা ভাজছি কিন্তু সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আপনারা যদি এইভাবে বানিয়ে খান অবশ্যই আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইউটিউব থেকে দেখলে আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন। এইভাবে আমি সব পরোটাগুলো রেডি করে নেব। আপনারা বানিয়ে খাবেন, কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। এটা যেহেতু কলার টক দই দিয়ে ভাজা মানে বানানো হয়েছে, তাই এর কিন্তু একটা সুন্দর ভাজছি, একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এটা অল্প তেলে এইভাবে মানে চারিদিকে খুন্তি দিয়ে এইভাবে ছিটিয়ে দিয়ে করলে ভালো লাগবে। বেশি তেল লাগে না, এটা অল্প তেলেই করলেই হবে, দেখাতে হবে না।